আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা Number ও person সম্পর্কে আলোচনা করব। তো প্রথমে আমরা Number থেকে শুরু করি। তো Number মূলত দুই প্রকার, একটা হচ্ছে singular number আর একটা হচ্ছে plural number। তো singular number মানে এক বচন, অর্থাৎ যখন মাত্র একটি সংখ্যা বোঝাবে। আর plural number মানে বহু বচন, অর্থাৎ একের অধিক সংখ্যা যখন বোঝাবে সেটা হবে plural number। আমরা যদি উদাহরণ দেখি তাহলে বিষয়টা দাঁড়ায় এরকম, যেমন I, I অর্থ আমি, এখানে একজন বোঝানো হয়েছে, অর্থাৎ একটিমাত্র সংখ্যা বোঝানো হয়েছে, তার মানে আই একটি singular number। আবার একইভাবে যদি বলা হয় আমরা, তো এখানে আমরা মানে একের অধিক, অর্থাৎ অনেকজন, বহু বচন, তো সেক্ষেত্রে উই হচ্ছে plural number। এরকম আমরা আরও উদাহরণ দেখতে পারি, যেমন হি, শি, এগুলো অর্থ হচ্ছে সে, হি পুরুষবাচক ক্ষেত্রে সে এবং শি স্ত্রীবাচক ক্ষেত্রে সে অর্থে ব্যবহৃত হয়। তো এ দুটো অবশ্যই singular number। আর যদি আমরা বলি দে, দে মানে তারা, তো তারা একটি plural number। আবার হতে পারে যদি আমরা বলি স্টুডেন্টস, তাহলে তার মানে ছাত্ররা, তো সেক্ষেত্রে স্টুডেন্টস একটা plural number। আবার একইভাবে যদি আমরা বলি টিচার্স, তো টিচার্স মানেও প্লুরাল। আশা করি নাম্বারের বিষয়টি সবাই ক্লিয়ার হতে পেরেছেন। এবার আমরা person ব্যাপারে বা person নিয়ে আলোচনা করব। তো person মানে মূলত বাংলায় হয় পুরুষ। person তিন প্রকার, first person, second person এবং third person. তো first person মানে প্রথম পুরুষ এবং second person মানে দ্বিতীয় পুরুষ এবং third person মানে তৃতীয় পুরুষ। তো first person বলতে মূলত বাংলায় আমি, আমরা এ দুটোকে বোঝানো হয়, অর্থাৎ ইংরেজিতে আই এবং উই। আবার একইভাবে second person বলতে ইউ, অর্থাৎ তুমি বা তোমরা বোঝানো হয়। আর বাকি যা আছে সমস্ত কিছুই হচ্ছে third person. তার মানে বিষয়টি হলো I, we, অর্থাৎ আমি, আমরা, যেখানে আমি নিজে থাকি সেখানে সেটা হচ্ছে first person, আর যেখানে আমি না থেকে তুমি, তোমরা থাকে, অর্থাৎ ইউ, তখন এটা হচ্ছে second person. এবং বাকি যত কিছু আছে সব কিছুই third person, অর্থাৎ হি, শি, দে, তারপর যদি কারোর নাম বোঝায় রহিম, করিম, এরকম সব কিছু হচ্ছে third person. আশা করি বিষয়টি সবাই বুঝতে পেরেছেন। এরপর যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই তা কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।